দুপুরবেলা তরকারিতে একটু লবণ বেশি হওয়ায় ভরা মজলিসে আমার শাশুড়ি মা মাংসের গরম বাটিটা যখন আমার শরীরের উপর ছুঁড়ে মারলেন, ছলছল চোখ নিয়ে মনে তখন একটা প্রশ্নই জেগে উঠেছিল, আচ্ছা, অনাথ হয়ে জন্ম নিয়ে কি খুব বড় অপরাধ করে ফেলেছি? অনাথদের কি বাঁচার কোনো অধিকার এই পৃথিবীতে নেই? কোনোভাবেই নেই? রুবি আমার একমাত্র ননদ, সে এখন সাত মাসের অন্তঃসত্ত্বা। বাড়িতে আজ তারই স্বাদের অনুষ্ঠান হলো। বাড়িতে আত্মীয় স্বজনের গম গম পরিবেশ। ভোরবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্নার সমস্ত কাজ এক হাতে সামলিয়েছি। গরুর মাংস, খাসির রেজালা, মুরগির রোস্ট, গলদা চিংড়ির ভুনা, বড় মাছের মুড়িঘণ্ট সহ সমস্ত রান্না নিজের হাতে করেছি। দায়িত্ব নিয়ে খুব ভালোবেসেই করেছি। একমাত্র ননদ কিনা আমার। হঠাৎই মনে পাহাড় সমান আফসোস নিয়ে মনে একটা প্রশ্ন উঁকি দিল। মামার মুখে শুনেছি আমিও নাকি আমার মায়ের একমাত্র মেয়ে ছিলাম। বাবা আমায় আদর করে রাজকন্যা বলে ডাকত। হয়তো তার বিশাল কোনো রাজভাণ্ডার ছিল না, কিন্তু তার ছোট্ট কুটিরের রাজরানী ছিল আমার মা, আর তার রাজকন্যা আমি। খুব শখ করে বাবা আমার নাম রেখেছিলেন রানী। আচ্ছা, আমিও তো অন্তঃসত্ত্বা। এই তো দেখতে দেখতে পাঁচ মাস কেটে গেল। আমার মা থাকলেও বুঝি এমন ঘটা করে আমার স্বাদের অনুষ্ঠান করত। আমাকেও এমনভাবে গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছের ভুনা নাক ডুবিয়ে খাওয়াতো। পেটে খুব খিদে। সকাল হতে শুকনো কড়া কটা চিড়ে ছাড়া পেটে কিছু পড়েনি। ক্ষুধার যন্ত্রণায় শরীরটা কেমন অস্থির অস্থির লাগছে। ছুটে গেলাম রান্নাঘরের দিকে। দুপুরের আগে রান্নার কাজ শেষ করে গোসল করে রান্নাঘরে উকি দিতেই শুনতে পেলাম ফুফু শাশুড়ির গলার স্বর। তিনি আমার শাশুড়ির উদ্দেশ্যে বলে উঠলেন, রেহানা, তোমার বড় ছেলের বউটা তো পোয়াতি, সে সকাল থেকেই দেখছি এই শরীরে কত খাটাখাটনি করছে। আজ না হয় আমাদের মেয়ের সাথে তাকে বসিয়ে একটু ভালো মন্দ নিজের হাতে খাইয়ে দিও। বাপ মা মরা মেয়ে, ওর বা আর কি দোষ। ফুপুর মুখে পুরো কথা শেষ না হতে হতেই গর্জে উঠলেন আমার শাশুড়ি মা। ভাতের হাঁড়ি থেকে চামচ ওঠাতে ওঠাতে বললেন, এত আহ্লাদ দেখায় না তো আপা, জন্মের কিছু বছর পরই বাপ মাকে খেয়েছে, তার এত শখ আহ্লাদের কি আছে? অনাথ এতিমদের এত আহ্লাদ হলে চলে না আপা। আপনি বরং খাবারগুলো টেবিলে নিয়ে যান, হাতে অনেক কাজ আমার। শাশুড়ির মুখে এমন কথা শুনে পেটের খিদে আর পেটে রইল না, কোথায় যেন উধাও হয়ে গেল। আঁচলের কোনায় চোখ মুছতে মুছতে নিজের ঘরে চলে গেলাম। আরমান, আমার স্বামী, তখন পেপার পড়তে ব্যস্ত। বেশ চুপচাপ স্বভাবের একজন গম্ভীর লোক। আমার ব্যাপারে তার কোনো মাথা ব্যথা নেই। আমি খেলাম কি না খেলাম সে বিষয়ে তার কোনো কৌতূহল নেই বললেই চলে।
আজকাল মাঝে মাঝে তো সেও আমাকে দু একটা কড়া কথাও শুনিয়ে দেয়। তার অন্যান্য সহকর্মীরা বিয়ে করে নাকি শ্বশুর বাড়ির টাকা পয়সার রাজার হালে থাকে। তার ছোট ভাই, আমার দেবর, বেশ কিছুদিন হলো বিয়ে করেছে। প্রায় তার শ্বশুর বাড়ি থেকে এটা ওটা পাঠায়। এই তো আজ সকালেই আমার ছোট জায়ের বাপের বাড়ি থেকে হরেক রকম বাজার সদাই করে পাঠিয়েছে রবির স্বাদের অনুষ্ঠানে। এই জন্যই আমার ছোট যা আমার শাশুড়ির কাছে লক্ষ্মী মন্ত্র। আর আমার স্বামী তো এসব কিছু থেকে বঞ্চিত, আর সে তো একবেলা খাবারও পায় না শ্বশুরবাড়ির। শুনেছি আমার যখন চার বছর বয়স তখন আমার বাবা মা রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়। দুর্ভাগ্যক্রমে বেঁচে যাই আমি। তখন থেকে খেয়ে না খেয়ে মামার ঘরের এক কোণেই পড়েছিলাম। বয়স বাড়তে লাগলো, মামার সংসারেও এক প্রকার বোঝা হয়ে দাঁড়ালাম। সারাদিন হাড় ভাঙা খাটুনি দিয়েও মামির মন জয় করতে পারিনি। শেষমেশ মামা মামির আড়ালে বেশ কষ্ট করেই পঞ্চাশ হাজার টাকা আর চার আনা স্বর্ণ দিয়ে একজোড়া কানের দুল বানিয়ে রেখেছিলেন আমার বিয়ের জন্য। বিয়ের সময় টাকা আর কানের দুল আমার শাশুড়ির মার হাতে তুলে দেন মামা। বিয়ের পর আর কখনো সে বাড়িতে যাওয়া হয়নি আমার। মাঝে একদিন মামা এসেছিলেন। বাজার থেকে সস্তা মিষ্টি আনাতে বেশ অপমানিতও হতে হয়েছিল তাকে। তারপর থেকে আর মামা এ বাড়িতে আসেননি। শুনেছি সেদিন এ বাড়ি থেকে যাওয়ার দিন রাতেই মামা মারা গেছেন। মায়ের শেষ অংশীদার মামাও যখন চলে গেলেন তখন আর আমার কে আছে এই পৃথিবীতে। তারপর থেকে খেয়ে না খেয়ে শাশুড়ি স্বামীর অকথ্য কথা হজম করেই মুখ থুবড়ে পড়ে আছি এ বাড়িতেই। বিয়ের প্রায় বছর পেরোলো, সন্ধ্যা তো গড়িয়ে গেল। এত ননির পুতুল হলে হবে? বাসনগুলো পরিষ্কার করে রান্নাঘরে এসো এবার, অনেক কাজ পড়ে আছে। শাশুড়ির কথায় ভাবনার সুতো কাটলো আমার। কলতলায় বসে বাসন পরিষ্কার করছিলাম। নিজেকে নিয়ে ভাবতে ভাবতে কখন যে চোখের পাতা ভিজে উঠেছে বুঝতেই পারিনি। পেটে এখনও ভীষণ খিদে, সকাল হতে আর কিচ্ছুটি খাওয়া হয়নি। এঁটো বাসন পরিষ্কার করতে করতে প্লেটের কোনায় কিছু উচ্ছিষ্ট খাবার চোখে পড়ল। গোটা দুয়েক আস্ত চিংড়ি মাছও পড়ে আছে প্লেটে। খুব লোভ হলো। ছোটবেলা থেকে চিংড়ি মাছটা আমার খুব প্রিয়, তাই আর লোভ সামলাতে পারলাম না। পেটের যন্ত্রণায় এঁটো খাবারগুলো মুখে তুলে নিলাম। সাথে সাথে চোখ দুটো ভীষণ বেপরোয়া হয়ে উঠল। নিজের অজান্তেই ডুকরে কেঁদে উঠলাম। আঁচলে মুখ চেপে খোলা আকাশের দিকে তাকিয়ে কেঁদে কেঁদে বলে উঠলাম, মা, মা গো, অনাথদের বুঝি কোনো শখ আহ্লাদ থাকতে নেই? গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই নেক্সট পার্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
अपना सीना भर।